আমরা অনেক সময় দেখি, যতদিন আপনি চুপচাপ বোকা সেজে থাকবেন ততদিন সম্পর্ক টিকে থাকবে, কারণ মানুষ চায় তাদের ভুলকে ভুল না বলা হোক, তাদের স্বার্থকে প্রশ্ন না করা হোক। কিন্তু যেদিন থেকে আপনি সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলা শুরু করবেন, ঠিক সেদিন থেকেই সম্পর্ক নড়বড়ে হয়ে যাবে। কারণ সত্য কথার সামনে অনেকেই দাঁড়াতে পারে না। তাই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বোকা হয়ে থাকা কোনো সমাধান নয়, বরং সত্যের পথে থাকুন, যদিও সেটি অনেক সম্পর্ক শেষ করে দেয়। কারণ সত্য হারিয়ে গেলে সম্পর্কের ভেতরে কেবল ভণ্ডামিই টিকে থাকে, আর সেই সম্পর্ক কখনোই সুখ এনে দিতে পারে না। মনে রাখবেন, বোকা হয়ে থেকে সম্পর্ক টিকিয়ে রাখা সহজ, কিন্তু সত্যের পাশে দাঁড়ানোই আসল সাহস। হয়তো এতে কিছু সম্পর্ক শেষ হবে, কিন্তু ভণ্ডামির ভেতরে বেঁচে থাকার চেয়ে সত্যের সাথে বেঁচে থাকা অনেক গুণ ভালো। সত্যের পথে থাকুন, শেষ পর্যন্ত সেটি আপনাকে শান্তি দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।